আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৈনিক এই ক্লাসে, এই দার্সে বসার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাত সালাম পাঠ করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর সম্মানিত দর্শক, আমরা যে বিষয়ে দার্স শুরু করছি আলহামদুলিল্লাহ, এবং এটা আমাদের অনলাইনেও চলে যাচ্ছে, সেটা হচ্ছে আল উসুলুস সালাসা, তিনটি মূলনীতি। আল উসুলুস সালাসা, যেটা লিখেছেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। উসুলুস সালাসা কেন? এই তিনটি মূলনীতি আমরা আগে আলোচনা করেছি যে এই তিনটি প্রশ্নই কবরে করা হবে। তোমার রব কি, তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম যেই উসুল, হ্যাঁ, মারিফাতুল আব্দ রব্বাহু, বান্দা তার রব সম্পর্কে জানবে। তো আমরা রব সম্পর্কে ইনশাআল্লাহ ছয়টি অধ্যায় আলোচনা করেছি, ছয়টি দার্সে আমরা সমাপ্ত করেছি। রব সম্পর্কে জানতে জানতে গিয়ে আমরা তাওহীদের বিস্তারিত সম্পর্কে জানছি। রব সম্পর্কে জানতে গেলেই রব আল্লাহর যে তাওহীদ আছে, রুবুবিয়াত, উলুহিয়াত, আসমা, সিফাত, আরো বিস্তারিত আমরা ছয়টি অধ্যায় আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় উসুল যেটা মারিফাতুল আব্দে নাবিয়াহু, বান্দা তার নবী সম্পর্কে জানবে। তো নবী সম্পর্কে জানতে গিয়ে আমাদের আজকের আলোচনায় যে পয়েন্টটি থাকবে সেটি হচ্ছে ওয়ালাদাতুহু ওয়া নাসাবুহু ওয়া নাশআতুহু, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং তার বংশ এবং তার শৈশবকাল সংক্ষেপে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে দার্সগুলি চলতে থাকবে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনার আরো কিছু নাম আছে হাদিসে, তিনার আরো কিছু নাম আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে, বুখারী মুসলিমের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ, আনা আহমদ, আমি আহমদ। আর আরো বলছেন যে আমি মাহি, আরো বলছেন আমি হাশির, আমি আকিব। এখানে রাসূলের কয়টা নাম পাওয়া যায়? পাঁচটা নাম। বুখারী এবং মুসলিমের হাদিসে আমরা পাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন হাদিসটাতে, আবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুবায়ের বিন মুতঈম হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কতিপয় নাম রয়েছে, আমার কতিপয় নাম রয়েছে। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি মাহি, আমি হাশির, আমি আকিব। পাঁচটা নাম আমরা পেলাম, আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করব রাসূলের এই নামগুলি ছিল। এবার আমরা চলে আসি উইলাদাতুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়টা নিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বিষয়টা নিয়ে যদিও ইখতিলাফ আছে কয় তারিখে, সেদিকে আমরা যাব না। তো সিরাতে বিশ্বস্ত সূত্রে যেটা আমরা পাই সেটা আমরা গ্রহণ করব। উলিদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমাক্কাতা ফি আমাল ফিল মিন শাহরি রবিউল আউয়াল, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন, এটা সঠিক। ইয়াউমাল ইসনাইন, সোমবার, এটাও সঠিক। মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসে, অর্থাৎ মাস এবং এই কোন দিন এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। এবং সেটা কখন? আমাল ফিল, ফিলের বছর, হস্তির বছর। তো হস্তির বছর মানে এখানে কিভাবে আমরা বুঝলাম যে কোন সনে তিনি জন্মগ্রহণ করেছেন সেটা আমাদের জানা দরকার। যে হিজরি সন তো শুরু হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনা আসেন তখন থেকে হিজরি সন শুরু হয়েছে। তো এর পূর্বে তারা কিভাবে মানুষের হিসাব নিকাশ রাখতেন? তৎকালীন যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্ব থেকে যারা চলে আসছে তারা বিশেষ করে বড় ধরনের কোনো ঘটনাকে কেন্দ্র করে যে কোনো কারোর জন্ম, মৃত্যু বা বিশেষ সন কত বছর এটা নির্ধারণ করতেন। যেমন এখানে বলা হচ্ছে ফি আমাল ফিল, হস্তির বছর, মানে একটা বড় ঘটনা। অনুরূপভাবে বলা হচ্ছে ফি আমাল হুদাইবিয়া, হুদাইবিয়ার বছর, হুদাইবিয়া একটা বিশেষ একটা ঘটনা ছিল।
পিঁপড়া পিঁপড়া
অনুরূপ হস্তি বাহিনী, এটা একটা বিশেষ একটা ঘটনা। ওই যে মক্কায় যখন আব্রাহা হস্তি বাহিনী নিয়ে হামলা করতে আসলো, ওইটাকে বলা হচ্ছে আমাল ফিল, মানে ফিলের বছর, হস্তির বছর।
পিঁপড়া পাইছি পিঁপড়া। আমি পিঁপড়া।
তাহলে আমরা বুঝতে পারলাম যে তৎকালীন যুগে এই সন হিসাব রাখা হতো বা কোনো কিছুর বয়স বা সময় নির্ধারণ করা হতো কি বিশেষ কোনো ঘটনাকে কেন্দ্র করে। তো আলহামদুলিল্লাহ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে জানলাম যে তিনি মক্কাতে সোমবার রবিউল আউয়াল মাসের কি করেন, জন্মগ্রহণ করেন। সন এবং সেটার সন হিসাব আছে কিভাবে, আমাল ফিল, হস্তির বছর। তো আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এবং তার জন্ম সম্পর্কে আমরা সংক্ষেপে জানলাম। এবার আমরা জানব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়ে জন্মের সময় তার মা কয়েকটি অলৌকিকতা দেখতে পেলেন। তার ভিতরে সবচাইতে চমৎকার যেটা হাদিসে আসে সেটা হলো যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বর্ণনা করেছেন, তার মা তারকে বলেছেন, পরে রাসূল হাদিসে সাহাবীদের সামনে বর্ণনা করেছেন যে তিনি মক্কায় থেকেই তিনি শামে তিনি দেখতে পেলেন যে এমন আলো বিচ্ছুরিত হচ্ছে যেটা তিনি এখান থেকেই এই মক্কায় থেকেই দেখেছিলেন। এটা আশ্চর্যজনক একটা বিষয় যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওটাই দালালাত করে যে বিশেষ কিছু এটার কি নিদর্শনা নিদর্শন দিচ্ছে বিশেষ কিছু। তো যাই হোক, এই এটা একটা বিশেষ একটা ঘটনা ঘটেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়। তো যাই হোক, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ করে জন্মের পরে দুধ পান করা পান করানোর বিষয়টা চলে আসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে মক্কায় তৎকালীন যুগে এটা সিস্টেমই ছিল এটা যে যার সন্তান সে দুধ পান করাইতো না, অন্য কাউকে দিয়ে দুধ পান করাইতো, তখন দুধ মাতা বলা হতো। সেই ভিত্তিতে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের কয়েক পরে কয়েকদিন আবু আবুল হাবের আবুল হাবের একজন দাসী ছিল, তার কাছে দুধ পালন করেন কয়েকদিন। এরপরে যেটা সাব্যস্ত হয় সেই সূত্রে এবং পূর্ণ দুধ পান করেছিলেন সেটা হলো হালিমা আস-সাদিয়া এর কাছে, সাদিয়া গোত্রের বিবি হালিমার কাছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাত দুধ মাতার নাম হলো কি? হালিমা আস-সাদিয়া। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ করে তার নাসাবুহু, তার নসবটা কি ছিল, মানে তার বংশের ধারাবাহিকতাটা কোথায় আমরা মিল করব, বংশের ধারাবাহিকতাটা কি ছিল। তো আমরা সংক্ষেপে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাসাব সম্পর্কে জানবো, তার বংশ। তো আমরা প্রথমে তার বাপের বংশটা ধরি। তার বাপের বংশের প্রথমে নাম হলো, আমাদের নবীর নাম হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম ওয়াল হাশেম মিন কুরাইশ ওয়াল কুরাইশ মিন আরব ওয়াল আরব মিন যুররিয়াত ইসমাঈল বিন ইব্রাহিম আলাইহিস সালাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের ধারা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হলো মুহাম্মদ, তার পিতা হলো আব্দুল্লাহ, তার পিতা অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হলো আব্দুল মুত্তালিব, তার বাবা হলো তার দাদা আব্দুল মুত্তালিব বিন হাশেম।
আব্দুল মুত্তালিব, হাশেম,
আর হাশেম হলো কুরাইশ বংশের, আর কুরাইশ হলো আরবের একটি গোত্র, আর আরব হলো ইব্রাহিমের পুত্র ইসমাইলের বংশধর, তাই নাকি?
ইসমাইলের
ইব্রাহিম ইব্রাহিমের পুত্র ইসমাইলের বংশধর। তাই আমরা সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশটা কোথায় গিয়ে জড়িত করলাম? ইব্রাহিম আলাইহিস সালাম সাথে গিয়ে বলেন সুবহানাল্লাহ। সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমরা কি গেলাম, এই বংশটা জোড়া লাগালাম। এটা হলো পিতার দিক থেকে। এবার মাতার দিক থেকে আমরা একটু বংশটা জানি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের নাম হলো কি? আমিনা বিনতে আব্দুল ওয়াহাব। ওয়াহাব বলে কিন্তু আমরা ওয়াহাব তো আল্লাহর নামে, জন্য আমরা আব্দুল ওয়াহাব বলবো। তাহলে আমেনা বিনতে আব্দুল ওয়াহাব বিন আব্দে মানাফ, অর্থাৎ আমরা যে হাশেম বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার মানে পরস্পর যেটা চলে গেছে হাশেম, কুরাইশ বংশ থেকে হাশেম, যে ওই হাশেম তার পিতা হলো আব্দে মানাফ। অর্থাৎ আব্দে মানাফের দুই ছেলের এক ছেলে হলো হাশেম আর এক ছেলে হলো আব্দুল ওয়াহাব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বংশ আর দাদার বংশ এক জায়গাতে গিয়ে মিল হচ্ছে, সেটা কোথায়? আব্দে মানাফ। তাহলে মোহাম্মদ, তার নাম, মার নাম হচ্ছে আমিনা, তার নানার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব, আব্দুল ওয়াহাবের পিতার নাম হচ্ছে আব্দে মানাফ। তাহলে নানার বংশ আব্দে মানাফে গেছে, আর দাদার বংশ কোথায়? আব্দে মানাফে গিয়ে আমরা জোড়া লাগাইতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো খুশির খবর, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। তাহলে নানারও দিক থেকে নবীর মানে ইসমাইলের ওই বংশধর থেকে, আর দাদার দিকটাও কি ওই দিক থেকে আসে। এবং এই মর্মে একটি হাদিসও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই বংশে আল্লাহ তাকে চয়ন করেছেন, এই মর্মে একটি হাদিসও আছে, সহিহ মুসলিমে একটি হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে চয়ন করেছিলেন, ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকে আল্লাহ তাআলা ইসমাইলকে চয়ন করেছেন, আর ইসমাইলের সন্তানদের মধ্য থেকে আল্লাহ তাআলা কিনানাকে, কিনানা একটা গোত্র, এই কিনানা গোত্রকে মনোনীত করেছেন। আর কিনানা গোত্র থেকে আল্লাহ তাআলা কুরাইশদেরকে মনোনীত করেছেন, আর কুরাইশদের মধ্য থেকে হাশেম, হাশেম গোত্রকে, ওই ব্যক্তির নামেই গোত্র হয়ে গেছে, হাশেমকে মনোনীত করেছেন। আর বনি হাশেম থেকে আল্লাহ তাআলা আমি আমাকে মনোনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা প্রথম ইব্রাহিমের বংশধর থেকে ইসমাইলকে মনোনীত করেছেন, ইসমাইলের বংশধর থেকে কেনানাকে মনোনীত করেছেন, কেনানার মধ্য থেকে কাকে? হাশেমকে মানে মনোনীত করেছেন, আর হাশেম বনি হাশেমের মধ্য থেকে আমাকে মনোনীত করেছেন। সুবহানাল্লাহ। আমরা বিশ্বস্ত সূত্রে সহিহ মুসলিমের হাদিস দ্বারা আমরা এটা কি জানতে পারলাম, আলহামদুলিল্লাহ। এটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নাসাব মানে বংশ। এবার আমরা সংক্ষেপে জানবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাশআতাহু, তার বেড়ে ওঠাটা, তার শৈশবকালে কিভাবে তিনি বেড়ে উঠেছিলেন। তো এই ব্যাপারে দুঃখজনক হলো সত্য যে তিনি বেড়ে উঠেছিলেন এতিম অবস্থায়, ঠিক কিনা? এতিম অবস্থায় তিনি বেড়ে উঠেছিলেন। কারণ আমরা সংক্ষেপে জানি যে তিনি গর্ভে থাকাকালীন অবস্থায় বিভিন্ন রেওয়ায়ত আছে, কেউ বলছে তার বয়স দুই তিন মাস ছিল ইত্যাদি। আমরা যেটা বিশ্বস্ত সেটা জানি, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভে থাকা অবস্থায় তার পিতা মারা যান। হ্যাঁ, এরপরে ছয় বছর বয়সে তার মাতা মারা যান। তো মা মারা যাওয়ার পরে তার দায়িত্বভার কে নিল? দাদা আব্দুল মুত্তালিব। আট বছর বয়সে আবার দাদা আব্দুল মুত্তালিবও মারা যান। এরপরে তার দায়ভার কে নিল? তার চাচা আবু তালিব। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতিম অবস্থায় তার শৈশবকালটা কি কেটে যায়। তো আলহামদুলিল্লাহ, এরপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্বে আরও কিছু অবস্থা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের বা তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক সূত্র, তারপরে তার ছেলে সন্তান, ছেলে মেয়ে ইত্যাদি নিয়ে ইনশাআল্লাহ আগামী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফীকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।